আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের ক্রেতা ও ভাই বন্ধুদের জন্য আজকে একটি নতুন আনারের ভিডিও নিয়ে আসলাম। আপনারা বিগত ভিডিও হয়তো দেখছেন ছোট ছোট চারা ফুল সহ। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি ফল সহ, একদম প্রুফ। এগুলো গাছে যে আপনার ফল ধরবে তার প্রমাণস্বরূপ আমরা এই গাছগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে জিও ব্যাগে দেওয়া আছে, অনেক ভালো কোয়ালিটির। এখানে প্রায় 20 থেকে 30টি জাত হবে, আপনারা অবশ্যই অবগত আছেন। আমি তারপরেও দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখেন। দেখেন যে আপনারা অনেকেই বলেন যে এই ড্রামে বা এই জিও ব্যাগে আপনার চারাগুলোতে ফল আসে না, ফলন ধরে না। আমরা নিজ চোখে একদম সুন্দরভাবে এই ফলগুলো, ফল ধরা অবস্থায় এই গাছগুলো দেখাচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখেন, একটা গাছে প্রায় 10 থেকে 15টি ফল সহ আছে। এগুলো কেবল আমাদের ফল আসছে, এগুলো আপনারা পর্যায়ক্রমে এগুলো বড় হবে, অনেক বড় হবে, পেকে যাবে। এগুলো কেবল আসছে, ফুল আসছে, ফল আসছে। আর এই জাতগুলো হচ্ছে আমাদের 12 মাসি। 12 মাসির একটা উদাহরণ হচ্ছে এই যে দেখেন, এক পাশে ফুল আসছে আর এক পাশে ফল চলে আসছে। এই যে দেখেন, অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো গাছগুলো আমরা সুন্দরভাবে তৈরি করছি। এগুলো আপনারা এইভাবে ক্রয় করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা এই চারাগুলো দেখে ক্রয় করতে পারেন। আমাদের একটা গাছে যে ফল আছে তা না, আমাদের বিভিন্ন যতগুলো গাছ আছে সবগুলোতেই ফল ফুল সহ আছে ধরা। যাদের এই ধরনের চারা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের 64 জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো আপনাদের মাঝে দিতে পারবো। আমি ভিডিওটা বেশি বড় করব না, আমি আবার আপনাদের মাঝে ভিডিও করে দেখাচ্ছি, আপনারা ভিডিওতে দেখেন কি কি পাওয়া যায়। দেখেন, এই যে আমাদের প্রত্যেকটা গাছই হচ্ছে আপনাদের ফুল সহ ফল সহ আছে। যাদের এই ধরনের চারা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা চারাই কোয়ালিটি ফুল চারা এবং ঝাঁকড়ালো সুন্দর। এই যে দেখেন, এই চারাগুলো প্রায় হচ্ছে আপনার 10 ফিটের কাছাকাছি। আর এগুলো হচ্ছে ড্রামে দেয়া, জিও ব্যাগে দেওয়া আছে, ড্রামেও আছে আমাদের। এই যে দেখেন যে সুন্দরভাবে গাছগুলো আমরা আপনাদের জন্য রাখছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিমেন্টের টব বলে, বড় টব। এই চারাগুলো অনেক সুন্দর ঝাঁকড়ালো, অনেক ফল, প্রচুর ফল। যারা ফল সহ এই ধরনের চারা ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের 64 জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। প্রত্যেকটা চারাই আমাদের কোয়ালিটি ফুল এবং ফল সহ। এই যে দেখেন, একটা চারা দেখাচ্ছি, ডালিমগুলোর সাইজ দেখেন, এই যে এরকম হবে।